আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আছি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার ধুলদি জয়পুর এলাকায়। তো এখানে আমাদের এক প্রবাসী ভাই, প্রবাসী বলতে তিনি আগে বিদেশ থাকতেন, এখন দেশে আসছেন, গরু পালতেছেন, পাশাপাশি অনেকগুলো জমি তিনি কৃষির জমি আর কি চাষ করতেছেন। তো আসলে এর আগেও একবার আসছে এখানে, তো আবার নতুন করে আসলাম, সামনেই কুরবানি। তো কুরবানি উপলক্ষে কী কী গরু রাখছেন তিনি সেটা দেখব। এবং আর একটা বিষয় যে সে একটা গরু থেকে এক লাখ টাকার মতন ইনকাম করছে মাত্র আট থেকে নয় মাসে, সেটা কিভাবে সম্ভব সেটা জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন শামসু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো বেশ অনেকদিন পর আপনার এই ফার্মে আসলাম, সামনেই কুরবানি।
হুম, জি।
তো কুরবানি উপলক্ষে কয়টা রাখছেন এবার?
কোরবানি গরু মোট আছে আপনার পাঁচটা, তো কোরবানি বিক্রি করার মতন আছে দুইটা, আর দুইটা তো আপনি এর আগে ভিডিও করছিলেন, দেখছিলেন, ওই দুইটা আপনার এই তো রোজার ঈদে বিক্রি করে দিচ্ছি দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ শামসু কাজী, আমার গ্রাম হচ্ছে হলো দুর্জাপুর ক্লাব,
আচ্ছা, জেলা হচ্ছে রাজবাড়ী।
রাজবাড়ী জেলা।
আচ্ছা, আপনি আগে বিদেশ থাকতেন, কোন দেশে জানি ছিলেন, কয় বছর ছিলেন, তারপর দেশে আসছেন, এখন গরু পালতেছেন, পাশাপাশি কৃষিকাজ করেন।
হ্যাঁ, আমি বিদেশ থাকি। ওমান, ছয় বছর। হুম, কৃষিকাজ। হ্যাঁ,
আপনি তো কৃষিকাজও ব্যাপক সাফল্য অর্জন করছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তো আজকে যে বিষয়টা মেন আসলে আপনার কুরবানি উপলক্ষে যে গরু আছে সেটা দেখবো, এবং শুনতে পারছি যে এর আগে যে গরুগুলো ছিল একটা গরু থেকে আপনি এক লাখ টাকার মতো ইনকাম করছেন, সেটা কিভাবে সম্ভব আসলে?
ওই গরুটা আপনার আমার কেনা ছিল হলো দুইটা গরু কেনা ছিল, তারপর তো দুইটা বেচছিলাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তো একটা কেনা ছিল নব্বই হাজার টাকা, সেটা বেচছিলাম দুই লক্ষ টাকা।
মানে এক লাখ দশ হাজার টাকা বেশি বেচছেন, ওইটার পিছনে খরচ করছেন কেমন?
তো বেশি বিক্রি করছে। তো আমি আপনার বিশ হাজার টাকা এরকম খরচ করছিলাম আট নয় মাস।
পালছেন কয় মাস? এই আট নয় মাসে বিশ হাজার টাকা খাওয়ানো, তার মানে আপনি আবার মাসে দুই হাজার টাকা খাওয়াইছেন।
হুম।
কি খাওয়াইছেন আপনি?
আপনি আমার বিশেষ করে আপনার বাড়ি বাড়িতে ভুট্টা ছিল, ঘাস তো বাড়ির আছে, পাশাপাশি আপনার ফিট আর হলো আবার বসিটা কেনা রাখছে আমাদের
হুম, এই দুই হাজার টাকা কি হয়ে গেছে ওই গরুর? আপনি বাইরে থেকে কি কিনতেন?
হয়ে গেছে।
শুধু বাইরে,
বাড়িতে শুধু আপনার ফিট আর বসি, আর বাকি সব নিজে বাড়িতে।
আর সব তো আপনি নিজেরই খ্যার, নিজের ভুট্টাও নিজের।
হ্যাঁ, ভুট্টা নিজে।
আচ্ছা, এই যে এখন আমাদের একটা সাদা কালার আছে আর একটা কালো কালার আছে না, এই দুটো কুরবানি উপলক্ষে এইগুলো আছে আপনার ফার্মে আছেন কতদিন ধরে এগুলা?
হুম, জি। এটা আপনার এটা কিনছি, কালোটা কিনছি আপনার আজকে তিন আড়াই মাস হয়েছে।
আচ্ছা, সাদাটা
সাদাটা কিনছে তো এক বছর একটু বেশি হয়েছে।
সাদাটা কত দিয়ে কিনছিলেন?
দেখেছিলাম ছেষট্টি হাজার টাকা।
সো দুইটাই তোমরা দেশি না?
হ্যাঁ, দুইটাই দেশি।
তো এর আগে তো ক্রস দেখছিলাম মনে হয় আপনি এখানে।
খরচ দুইটা তো বললাম, দুইটা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তা ক্রস আর আপনার ক্রস আর দেশের মধ্যে আলাদা কি?
খরচ আপনার দেশালটা একটু আপনার সময় লাগে বেশি, আর ক্রোসটা যদি ভালো জাতের হয় খুব দ্রুত আপনার মানে বৃদ্ধি হয়।
হুম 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 কোনটাতে সুবিধা বেশি?
দুটোই সুবিধা, দেশালও খারাপ না। তো ক্রোসটা একটু চাহিদা দেশাল চাহিদা একটু বেশি, আর বিশেষ করে কোরবানির জন্য।
দেশালের চাহিদা একটু বেশি।
কোরবানিতে আপনার আবার ক্রোসটা কম চলে।
আচ্ছা,
আর আপনি হ্যাঁ ক্রোসটা আপনি সারা বছর চলে, তবে দেশালটা আপনি কোরবানির জন্য বেটার।
আর ক্রোস হচ্ছে তো আপনার সারা বছরই চলে আর কি। আচ্ছা, তো এই দুইটা এখন কেমন টার্গেট করছেন কোরবানিতে?
এখন আমাদের যত ইচ্ছা থাকে
না না, আপনার আকাশ পাতাল তো আর চাওয়া যাবে না, দেখা গেছে দুই লাখ চাইলেন এক লাখ আশি নব্বই এর মধ্যে তো থাকবে।
না তো অবশ্যই হ্যাঁ না তা তো অবশ্যই। তাই আপনি আপনার এইবার ধরেন যে দুটো আছে মনে করেন সাড়ে তিন লক্ষ টাকা ইনশাল্লাহ বেচার সম্ভাবনা আছে।
দুইটা কেনা কত দিয়ে?
তো কেন হলো ছেষট্টি হাজার টাকা আর নব্বই, ধরেন যে আপনার এক দুই লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন এরকম, সরি এক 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 লক্ষ ছেষট্টি নব্বই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মতন গরু
এই সাদাটা কিনছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা গরু। সাদাটা হচ্ছে এক বছর পালতেছেন, আর কালোটা হচ্ছে আড়াই মাস তিন মাস।
এক বছর পালতেছে। হ্যাঁ
আর এই যে পাশাপাশি ওই পাশে দুইটা কি বকনা নাকি?
না আইডিয়া আছে, ওইটা যদি দেশের ওইটা কিনছে আশি হাজার টাকা দিয়ে যে দশ বারো দিন।
ওই লালটা মাঝে মাঝেরটা।
হ্যাঁ লাল, হ্যাঁ লালটা
এবং আপনার কাছে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা হলো আপনার বকনার বাছুর।
আচ্ছা, এটা কি করবেন, গাভী করবেন নাকি?
এটা না, এটা থারি বানা বিক্রি করে দেবো।
অনেক সুন্দর, মানে ভদ্র আছে তো মনে হচ্ছে, অনেক আদর করতে।
হুম বাদে একেবারে দেখেন না,
তো গাভী গাভী বানান, এটা জাত তো মানে ভালো আছে।
না না এটা থারি বানালে আইডিয়া সেম সেম থারি গায়ে আপনার যেটা এখন মনে করেন যে আইডিয়া যদি কম না, যদি থারি বানানো যায় বুঝছেন, আগে দেখা হয়।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন এটার?
এখন এই তো পাঁচ মাসের মতো রয়েছে।
আচ্ছা, তো এখন এই যে এই পাঁচটা গরুর পিছনে ঘাস লাগাইছেন কতটুকু আপনি?
ঘাস আছে আপনার আমার হলো পাঁচচল্লিশ শতাংশ।
গরু পালনের ক্ষেত্রে আপনার ঘাস কতটা জরুরি বলেন তো?
জরুরি ভাই, ঘাস ছাড়া করে পালা যায় না প্রথম শর্ত। আপনার এক আটি ঘাস পঞ্চাশ টাকা এখন, আর দামের সময় আমাকে ওই পঞ্চাশ টাকা ঘাস একশো টাকা কিনে, আপনি কিনে যে ঘাস খাওয়ান আপনি কোনো লাভই তো পাবেন না বুঝছেন।
হুম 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 আচ্ছা
প্রথম হলো খামার করার আগে সব প্রথম হলো ঘাস লাগাইতে হবে।
আচ্ছা, এই যে গরু পালতেছেন, অতীতে কি আপনার কোনো ট্রেন নেওয়া ছিল নাকি আপনার পারিবারিকভাবে আপনার অভিজ্ঞতা?
না পারিভাবেই মানে ছোটকাল থেকে দেখতেছি আব্বা মার গরু পালার বুঝছেন, ওইখান থেকে শিক্ষা আর কি।
মানে এখন আপনি প্রফেশনালি শুরু করছেন, তো সামনে কি চিন্তা ভাবনা এই গরু নিয়ে?
হ্যাঁ প্রফেশনালি এখন শুরু করে দিয়েছে। অবশ্যই যেভাবে আছে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আরো বাড়ানোর জন্য, আর একটা শেড বানানোর জন্য, বিশেষ করে গাভীর একটা শেড বানানোর জন্য।
তো বিদেশ তো ছিলেন, এখন দেশে আছেন, তো দেশে কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক আল্লাহ পাক অনেক ভালো রাখছে বুঝছেন।
অনেকে তো এখন বিদেশের প্রতি ঝোঁক বেশি,
এখন তো ভাই বিদেশে যে অবস্থা, এখন ম্যাক্সিমাম দেখছি একশোর ভিতর নব্বই আশি জন নব্বই জনের অবস্থা খারাপ বুঝছেন।
দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে বিদেশ যাইতেছে।
দশ লাখ পনেরো লাখ বা যে দেশে যায় বুঝছেন, বর্তমান বিদেশের অবস্থা ভালো না। তো আমি চিন্তা ভাবনা একবার ভাবছিলাম যাবো, পরে দেখলাম যে না আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার এখানে ভালো রাখছে। তো এখন ওই যে কৃষিকাজ করতেছি, পাশাপাশি গরুর খামার আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ।
কৃষি জমি চাষ করেন কত বিঘা?
কৃষি জমি চাষ করি প্রায় এগারো বিঘার জমির মতো চাষ করি আমি।
পেঁয়াজ লাগাইছিলেন কয় বিঘা?
বীজ লাগাইছিলাম এবার সাত বিঘা।
তো পিএস থেকে কেমন বেনিফিট পেলেন?
পিস থেকে এবার তো বাজার কম ছিল, তারপর আলহামদুলিল্লাহ পিস আমার অনেক ভালো পিস ছিল। আপনি সাত বিঘা পিস আমি চার লক্ষ টাকা খরচ করছিলাম, ছয় লক্ষ টাকা বিক্রি করছি। আবার এখনো আমার চাঙে যেই ঘরে চাঙে এখনো মনে করেন যে ত্রিশ মনের মধ্যে পিস আছে। আমার এবার পিস আলহামদুলিল্লাহ আশি মন, নব্বই মন, একশো মন পিস হয়েছে বিঘা এবার আমার।
মাশাআল্লাহ। তো দেখা যাচ্ছে আপনার চার লাখ টাকা খরচ করতে আরও চার লাখ টাকা আসছে, প্রায় তিন লাখ তো আছে
চার লাখ না হলে দেখা যাচ্ছে আপনার সব কিছু বাদ দিয়ে মনে করেন যে আপনার সব কিছু বাদ দিয়ে আপনার দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ টাকায়, তাও মানে দাম তো আবার কম ছিল।
মাশাআল্লাহ। তাও তো দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ তিন মাস লাগে।
হ্যাঁ, তিন মাস লাগে।
আচ্ছা, তো কৃষি নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আসলে? আপনি তো দেখে আমি জানি যতটুকু আপনি তো সব মানে এভারেজ ফসল চাষ করেন না, যেগুলো দামি ফসল চাহিদা। কচু লাগাইছেন না এবার?
হ্যাঁ, কচু লাগাইছি, কচু লাগাইছি এবার সাড়ে তিন বিঘা।
কয় বিঘা লাগাইছেন? গতবার তো দাম ছিল, এবার তো দেখি অনেকেই লাগাইছে,
হ্যাঁ, কচু লাগা লাগাইছে বলতে সেম সিস্টেম পিজের মতো, পেঁয়াজের মতো হয়ে গেছে।
দেখা গেল পেঁয়াজের মতন হয়ে গেছে গতবার।
তো ইনশাল্লাহ আমাকে এগুলো আগে লাগানো তো ইনশাল্লাহ মনে হয় তো মানে কম দামের ভিতরে আগে বিক্রি করে মোটামুটি চলে আসতে পারবো।
আচ্ছা, এক বিঘা কচুতে কেমন খরচ হয়?
একবার কচুতে আপনার যদি নিজের বেসন টেসন কিনে যদি লাগায় কেউ, তাহলে আপনার মনে করেন পঁচিশ ত্রিশ হাজার টাকা লেগে যায়,
হ্যাঁ, আচ্ছা, ভালো হলে কয় মণ কচু হয়?
সত্তর আশি মন।
নর্মালি যদি এক হাজার টাকা বেচলে তো অনেক টাকা।
হ্যাঁ, প্রচুর প্রচুর কষ্ট আছে
আর যাই হোক, আমরা গরুতে আসি, গরু নিয়ে বলি, সামনে আপনি কৃষি নিয়ে আলোচনা করব।
অবশ্যই।
তো এই যে বর্তমান পাঁচটা গরুর পিছনে কেমন খরচ যাচ্ছে মাসে?
এখন মাসে আপনার আমার দশ হাজার টাকা মতন খরচ হইতেছে।
মানে এবার আপনার দুই হাজার আড়াই হাজার টাকা খরচ করেন, এত অল্প অল্প খরচে এত বেশি লাভ, এটা কিভাবে করেন আসলে বুঝি না।
হ্যাঁ, বুঝতে কি আপনি যে কোনো জিনিস আমি আগে ভিডিওতে বলছি, হলো টাইমের একটা ব্যাপার স্যাপার আছে, এই মানুষ হোক গরু হোক আর যে হোক, তাই খাওয়া দাওয়া আপনি টাইম টু টাইম যদি আপনি খাওয়া দাওয়া দিতে পারেন, তারপরে মানে ওদের একটা যত্ন আছে, গোসল করানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আর অতিরিক্ত খাওয়া দাওয়া কোনোটাই মানুষের জন্য ভালো না।
এই যে অনেকে দেখা গেছে এক একটা গরু তিনশো টাকা, চারশো টাকা, আড়াইশো টাকা খাওয়া, এটা কিভাবে সম্ভব?
ওই যে আমি যেরকম একটা আমি কথা বলি, আজকে আমরা তিন বছর বিশেষ করে আগে যাই আগে অনেক সমস্যা হতো, আজকে তিন বছর যাবো তারপরে আমাদের গরু ইনশাল্লাহ ঘাস হয় না বা খায় না, এরকম কোনো পরিস্থিতি দেখে এই পর্যন্ত আমরা এই তিন বছরের দিকে হয়নি।
হুম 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 হুম
তার একটা কারণ ছিল বিশেষ করে এই গরু পালন করে এগুলো আমার মা একটা মেয়ে ঘাস কাটা মেশিন কিনে দিছি, আমার সাথে ঘাস মিশাই নিয়ে দেয়, কাটা কুটা খাওয়া দাওয়া সব কিছু আমার মাই করে।
হুম হুম হুম
আমার তো তখন সময় পাই না, সংসারে আব্বা দোকান করে, আমি এলে সংসারের দায়িত্ব নিছি।
হুম হুম। এমনি মাঠে মাঠে গাছ ওইগুলো দেখাশোনা করেন?
হ্যাঁ, তো মনে করেন যে এগুলা এই ওদের যে খাওয়া দাওয়া আপনি যদি একটু কমও খাওয়ান তাহলে পরবর্তী খাওয়ার একটা চাহিদা থাকে।
হুম হুম।
আপনি অতিরিক্ত খাওয়াবেন, কয়বার খাবেন, প্রতিদিন খাওয়ান, ওই এমনিতেও একটা মানে অনীহা চলে আসবে খাওয়া দাওয়ার প্রতি, ঠিক আছে।
মানে অর্থাৎ আপনি বলতে চাইছেন রুটিন অনুযায়ী খাওয়াইতে হবে।
রুটিন অনুযায়ী খাওয়াতে হবে এবং অবশ্যই মানে অতিরিক্ত খাওয়ানো যাবে না।
আচ্ছা, একটা গরু এখন বর্তমানে কি যে সাদাটা, এটা কি খাবার, মানে কি পরিমাণ খাবার দিতেছেন প্রতিদিন?
এখন ধরেন যে আমার বাড়ির ভুট্টা আছে বুঝলেন, ওইটা কোনো মাপ ঝাপ নাই, দেখা যাচ্ছে আপনার দুই কেজি এক কেজি করে খাওয়া দিচ্ছি এক একটা গরুরে, আর বসে দেয় আপনার এক কেজি করে বসে খাওয়াই, আর ফিট আছে ফিট দেয় আপনার তিন পোয়া করে এক কেজি করে প্রতিদিন খাওয়াই।
হুম হুম। আচ্ছা, এক কেজি ফিটের দাম হচ্ছে ষাট সত্তর টাকা, আর ভুসির দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
তো কি দুই হাজার টাকা তো বেশি পড়ে যাচ্ছে,
না, আপনার এক কেজি করে দিনে খাওয়া দিচ্ছে, এক কেজি একটা গরুর হাফ কেজি হাফ কেজি করে।
ষাট টাকা পঞ্চাশ টাকা, ওই তো দেখেন আপনার আড়াই হাজার তিন হাজার টাকা যাচ্ছে আর কি।
হ্যাঁ
তাহলে তারপর তো আপনার কম কমই বলতেছে। আর ইদানিং তো দেখা যাচ্ছে আপনি কুরবানি উপলক্ষে মানুষ আরো বেশি খাওয়াইতেছে, নর্মালি যা খাওয়ায় মানে আগা করে একই রুটিন অনুযায়ী খাওয়া।
কম, হ্যাঁ হ্যাঁ না আমাদের এক একইভাবে খাওয়াচ্ছি, আর খাওয়াচ্ছি এবং রিস্ক নিতে চাইতেছি না, ঠিক আছে?
আচ্ছা,
যে গরমের অবস্থা ভালো না,
আর গরমের জন্য কি করতেছেন বর্তমানে?
এই যে দুইটা ফ্যান আছে, তারপরে দুই সাইড, তারপরে চারো সাইডে আমার ঘর খোলা দেখেন।
আর উপরে তো গাছ গাছালি আছে, ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে, উপরে গাছ আছে, বুঝছেন? এই গোসল করে দুইবার, একবার দুইবার, গরম বেশি পড়লে পারে দুইবার গোসল করে, আর নাহলে
গোসল করেন কয়বার? হুম। তা গরু তো দশ বছর পরে আপনার চিন্তা ভাবনা কি আসলে? এখন তো চারটে পাঁচটা করে পালতেছেন, সামনে কি বাড়ানোর চিন্তা আছে?
মানে অবশ্যই যে বললাম যে একটা সেট করবো, আর একটা একটা এখন একটা আছে, আর একটা সেট করবো ইনশাল্লাহ, মানে ভবিষ্যতে বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ। আর গাভী নিয়ে চিন্তা ভাবনা আছে নাকি?
তো গাভি সেটই করবো, আর এখানে ধরেন যে ওখানে গাভি সেট করবো, আর এখানে আপনি শুধু আইডিয়া বলবো।
আচ্ছা, তো এই যে যেহেতু আপনি বিদেশ ছিলেন, এখন গরু পালতেছেন, কৃষিকাজ করতেছেন, খুব ভালো আছেন। অনেকে বলতেছে, অনেকে আসলে দেখা যাচ্ছে আপনারা বিদেশ থাকেন, তারা কিন্তু দেশে এসে দেখা যাচ্ছে এইগুলোই করে আসলে, নয় সেটা গরু ফার্ম দেয়, নয় একটা দোকান দেয়, বাড়ি একটা ভালো ঘর করে।
হুম হ্যাঁ অবশ্যই
আর বর্তমানে আপনি যেটা বললেন যে বিদেশের অবস্থা ভালো না, তো অনেকে যে যারা চাই মানে চাইতেছে বিদেশ যাবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আমি বলবো, যদি কারো আমি মনে করি যে প্রথমেই প্রত্যেকটা যে কোনো লোক আপনার আপনার কি কি বলে সাকসেস, প্রত্যেকটা লোক সাকসেসের পিছনে গেলে অবশ্যই একটা পরিশ্রমের ইয়ে আছে, বিকল্প নাই।
হুম, পরিশ্রমের কোনো বিকল্প নাই।
প্রথমে আপনি সবাই সাকসেস হতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি মনে করি যদি মানে যারা বিদেশ যাবে, আমি মনে করি প্রথমে অন্তত প্রথম কথা হলো আপনার পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে।
হুম হুম।
প্রথমে একটা বা দুইটা করে বিদেশে আপনার কমসে কম চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টার কাজ করতে হয়।
বিদেশে কয় ঘন্টা কাজ করতেন, এখন দেশে কয় ঘন্টা করেন?
এখন দেখছে আপনার এখানেও, এখানে করলেও বেশি নিজের কাজ মনের মধ্যে করতেছি, আর নাহলে করলাম, বা রেস্টের আর ভালো লাগতেছে না, শুয়ে থাকলাম বা বাড়ি থাকলাম, গেলাম না।
নিজের কাজ, ইচ্ছা হইলে করলেন, না হলে করলেন না। হুম,
এই নিজের স্বাধীনতার উপর কোনো স্বাধীনতা নাই না, ওই সিস্টেম করতে হবে।
ওইদিকে তো ওই সিস্টেম নাই, করতেই হবে।
আর প্রথম তার হলো আমার উপদেশ এটাই যে প্রথমে একটা বা দুইটা থেকে শুরু করুক, শুরু করুক, এটা খাওয়াক আর পুরো অনেক পরিশ্রম করুক, অবশ্যই একদিন সফলতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আগে পাঁচশোটা না নেয়, একটা দিয়ে আগে ধারণা নেই আগে।
একটা দুটো থেকে শুরু করুক, যদি চার পুঁজি কম থাকে
আচ্ছা, আপনার দেখা যাচ্ছে একটাতে এক লাখ টাকা ইনকাম করলেন, সে হয়তো চল্লিশ হাজার তো করতে পারবে, সেটাই আছে।
করতে পারবে। এই বছর আপনি দূরে থাকলে সারা বছর তিনটে হয়ে যাবে,
মানে একবার পারলে পর তো তার অভিজ্ঞতা চলে আসবে আসলে।
চলে আসবে অবশ্যই।
তো ঠিক আছে শামসু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।